হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আশা করি আপনাদের সবার অনেক সুন্দর একটা ঈদের দিন কেটেছে। ঈদের বিকালবেলা কিছুক্ষণের জন্য আমরা চলে এসেছি Vancouver Stanley পার্কে একটু হাঁটতে। অনেক সুন্দর একটা ডে ছিল। তখন ভাবলাম যে সব কিছু ঈদের খাবার দাবার, বেড়ানো ঘোরানো সব কিছুর মাঝে একটু তো হাঁটা লাগে, এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন ভাবলাম যে চলে আসি Vancouver Stanley পার্কের আশেপাশে। তো আমরা এখানে একটু হাঁটতেছি, কিন্তু বাতাসটা শীত শীত লাগতেছে। আজকে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল ঈদের দিন, অনেক লোকজন চলে এসেছে সেই স্ট্যানলি পার্কে বিকালবেলা। আমরাও কিছুক্ষণের জন্য আসলাম। তো অনেকক্ষণ ভাবলাম যে এত বেশি ঈদের মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, মধ্যে একটু ব্রেক নেই, তাই ব্রেকের জন্য আমরা চয়েস করেছি Vancouver Stanley পার্কে হাঁটতে। তো আমরা এখানে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে, ফ্রেশ এয়ার, মাইন্ডটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা অবশ্যই একটু একটু শীত করতেছি, যেহেতু বেশিক্ষণ আর হাঁটবো না, গাড়ির মধ্যে উঠে পড়লাম। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক সুন্দর একটা ঈদের দিন কাটতেছে। I am so happy. Usually অনেক অনেক ব্যস্ত সময়টা যায়, কাজ, রান্না বাড়া, কত কিছু প্ল্যান থাকে, কিন্তু আজকের ঈদের দিনটা আমি অনেকগুলি প্ল্যান ক্যান্সেল করেছি যে শুধু ঈদের দিনটাকে এনজয় করার জন্য। আর আমার কাছে খুবই ভালো লাগতেছে, দিনটাও অনেক সুন্দর। আমরা অনেক জায়গায় ঈদের দিনে গিয়ে এসেছি। সর্বপ্রথম আমরা ঈদের নামাজ পড়ে আসলাম, আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করেছি। আর অনেক জায়গায় আমরা গিয়েছি। আমি চেষ্টা করব যখন আমার সময় হয় বিভিন্ন সময় আপনাদের সাথে একটু একটু শেয়ার করতে। অবশ্যই ঈদের দিনটা খুবই খুবই ভালো লেগেছে। অনেক জায়গায় আমরা গিয়েছি, আর খাবার দাবার তো প্রচুর প্রচুর খাওয়া হয়ে গেছে ঈদের মধ্যে। কিন্তু আমার সময়টা অনেক বেশি ব্যস্ত ছিল, ব্যস্ততার কারণে এই ঈদের মধ্যে আমি আপনাদের সাথে আমার সেই মজাদার যে বিভিন্ন ধরনের রেসিপিগুলি, এই রেসিপিগুলি শেয়ার করার সময় হয়নি। আমি চেষ্টা করব যখন আমার হাতে গুড টাইম হই, একটু ফ্রি থাকি, আপনাদের সাথে আমি বিভিন্ন সময়ে আমার সেই মজাদার রেসিপিগুলি শেয়ার করতে। আমার কাছে অনেকেই বলে থাকেন এবং মেসেজ করে থাকেন বিভিন্ন সময় যখন আমি খাবারের যে পিকচারগুলো শেয়ার করে থাকি, শেয়ার রেসিপি শেয়ার করার জন্য ফুল রেসিপি। সো আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তবে আজকে ঈদের দিনটা অনেক অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে Vancouver Stanley পার্কটা গাড়ি ড্রাইভিং করে এবং হেঁটে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। I love nature. তারপরে এর মধ্যে সুন্দর একটা ওয়েদার, ঈদের দিন অনেক খাওয়া দাওয়া হয়েছে, আরও হাঁটা, গাড়ি দিয়ে ঘুরানো খুবই খুবই ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।